হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটা নাস্তার রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। এটা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। তো আমার রেসিপিটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না আমার নাস্তার রেসিপিটা কেমন হয়েছে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে দিয়ে দেব গাজর কুচি, ক্যাপসিকাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কালিটা আমি ভালো করে একটু ভেজে নেব। তো গাজর পেঁয়াজ কালিটা আমি হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পরে এবারে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা, লাল গুঁড়ো লঙ্কা, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব একটু চাট মশলা। দিয়ে আবারও সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটা দিয়ে আবারও ভালো করে আমি একটু ম্যাশ করে নেব চামচের সাহায্যে। তো আলুটা আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবারে আর একটু নাড়াচাড়া করে আমি পুরটা নামিয়ে নেব। আর দিয়ে দেব অল্প করে একটু ধনিয়া পাতা কুচি। এই নাস্তাটা যদি বাচ্চাদের টিফিনে একবার বানিয়ে দেন তা তারা তো টিফিন ফাঁকা করে বাড়িয়ে আসবে। এখানে আমি এই রাত্রের বাসি রুটি নিয়েছি। এই রুটিগুলো আমার বেশি থেকে গেছিলো, তো এই রুটি দিয়ে আজকের আমি রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তা আমি নিয়ে নিয়েছি রুটি, তার উপরে আমি একটু টমেটো সস লাগিয়ে দিচ্ছি। টমেটো সসটা লাগিয়ে দিয়ে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি এবারে রুটির উপরে সুন্দর করে সাজিয়ে লাগিয়ে দিচ্ছি। একবার হলেও এইভাবে একটু ট্রাই করে দেখবেন বাচ্চাদের টিফিনে। বাচ্চারা রুটি যদি খেতে না চায় এইভাবে একবার দিয়ে দেখতে পারেন, তারা তো হামেশাই খেতে পছন্দ করবে। তা আমার একটা রুটি বানানো হয়ে গেছে সুন্দর করে। আমি আর একটা রুটি নিয়ে নিয়েছি, একইভাবে আমি পুরটা দিয়ে দেব। দিয়ে রুটিটা দিয়ে উপরটা ভালো করে সেট করে দেব। এবার যেটা করব, এবারে আমি রুটিটা হালকা অল্প তেলে একটু আমি এটা ভেজে নেব। তো সরিষার তেল দিয়ে দিয়েছি।
এবারে দিয়ে দেব রুটিটা। রুটিটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। তো আমি রুটিটা এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এটা সকালের নাস্তা কিংবা বিকালের চায়ের নাস্তা, চায়ের সঙ্গে এই নাস্তাটা খেতে পারেন। অসাধারণ খেতে হয়েছিল। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। রাতে রুটি ফেলে না দিয়ে এইভাবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে খেতে পারেন। আর বাচ্চাদেরকেও দিতে পারেন টিফিনে, তারা তো হামেশাই পছন্দ করবে, খেতেও ভালোবাসবে। ছোট বড় সকলেই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানেই ভিডিও শেষ করছি।